साथियों, आज ये निर्णय लिया गया है।
কৃষকদের জন্য দারুণ খুশির খবর। গত চব্বিশ তারিখ পিএম কিষাণ সম্মান নিধির কিস্তির দু হাজার টাকা সকলেই পেয়ে গিয়েছেন। এবার কেন্দ্রীয় সরকারের আরেকটি সুবিধা পিএম খাদ যোজনাতে আপনাদের খাদ কেনার জন্য অর্থাৎ সার কেনার জন্য এগারো হাজার টাকা দিচ্ছে কেন্দ্রীয় সরকার। তো দর্শক বন্ধুরা, লাস্ট পর্যন্ত এই ভিডিওটির সঙ্গে যুক্ত থাকবেন। কোথায় আবেদন করতে হবে, কি কি কাগজ লাগবে, কতই বা জমি থাকতে হবে, কত জমির জন্য কত টাকা পাবেন, এই ভিডিওটিতে ডিটেলসে আলোচনা করতে যাচ্ছি। রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের নিত্য নতুন প্রকল্পের ফ্রেশ আপডেটেড ভিডিও রেগুলার পেতে চাইলে নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে একটি লাইক করে দিবেন এবং আপনার পরিচিত আত্মীয় স্বজনকে হোয়াটসঅ্যাপ এবং ফেসবুকে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দেবেন। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। ভারতে বসবাসকারী অর্থনৈতিকভাবে দুর্বল কৃষকরা যদি কৃষি সরঞ্জাম, সার ও বীজ কিনতে অক্ষম হন, তাহলে সেই কৃষকদের জন্য কেন্দ্রীয় সরকার প্রধানমন্ত্রী কিষাণ খাদ যোজনা দু হাজার চব্বিশ সালে শুরু করেছিলেন। এই প্রকল্পের আওতায় দেশের কৃষকদের এগারো হাজার টাকা আর্থিক সহায়তা প্রদান করা হবে, যার সাহায্যে কৃষকরা তাদের চাষের জন্য সার এবং বীজ কিনতে পারবেন। তাহলে কেন্দ্রীয় সরকারের এই পিএম খাদ যোজনাতে আপনারা আবেদন করলে এগারো হাজার টাকা পেয়ে যাবেন। এর জন্য কিছু শর্ত আপনাদের মানতে হবে, তবে আপনারা এই টাকাটি পাবেন। এর জন্য লাস্ট পর্যন্ত যুক্ত থাকুন, কোনো প্লেসে স্কিপ করবেন না। কৃষির জন্য সার এবং বীজ এতটাই ব্যয়বহুল হয়ে উঠেছে যে একজন সাধারণ কৃষকের পক্ষে সেগুলি কেনা খুব কঠিন হয়ে পড়েছে এবং এই কারণে বেশিরভাগ কৃষককে ঋণ নিয়ে সার এবং বীজ কিনতে হয়। তাই সেই কৃষকদের স্বস্তি দিয়ে কেন্দ্রীয় সরকার প্রধানমন্ত্রী কিষাণ খাদ যোজনা দু হাজার চব্বিশের অধীনে এগারো হাজার টাকা আর্থিক সহায়তা প্রদান করেছে। এর সাথে কৃষকদের পঞ্চাশ শতাংশ ভর্তুকিও দেওয়া হচ্ছে। তাই আপনিও যদি ভারতের একজন কৃষক হন এবং নতুন বছরে আপনার নামটি কিভাবে নথিভুক্ত করবেন এবং এই সুবিধা ডাইরেক্ট আপনার অ্যাকাউন্টে কিভাবে ট্রান্সফার করবেন সেটি আমরা দেখে নেব। প্রধানমন্ত্রী কিষাণ খাদ যোজনা দু হাজার পঁচিশ এর জন্য আপনার যোগ্যতা।
বন্ধুরা, এবার দেখা যাক আপনাদের প্রধানমন্ত্রী কিষাণ খাদ্য যোজনার জন্য প্রয়োজনীয় নথিপত্র, অর্থাৎ আপনাদের এটি আবেদন করার জন্য কোন কোন ডকুমেন্টসগুলো বা নথিগুলো আপনাদের প্রয়োজন হবে সেটি দেখা যাক। বন্ধুরা, এর আগে বলে রাখবো, যারা এই চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করেছেন, এরকম আপডেট ভিডিও পাওয়ার জন্য নিচে যে লাল রঙের সাবস্ক্রাইব বটনটি আছে সেটা ক্লিক করে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দাও আর একটি লাইক করে দেবে। সো কি বলেছে দেখুন, যে সমস্ত ডকুমেন্টসগুলো লাগবে, আধার কার্ড লাগবে, রেশন কার্ড লাগবে, কিষাণ কার্ড লাগবে যদি আপনার থাকে, ব্যাংকের বিস্তারিত অর্থাৎ ব্যাংকের পাসবইয়ের ফ্রন্ট পেজটি জেরক্স লাগবে, জমির ফটোকপি লাগবে অর্থাৎ আপনার যে জমি আছে তার পর্চাটি লাগবে, ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধারটি লিঙ্ক থাকতে হবে, অর্থাৎ এবার আপনাদের ডিবিটিটি ডাইরেক্ট বেনিফিট যে ট্রান্সফার হচ্ছে সেটি আধারের মাধ্যমে পেমেন্ট হচ্ছে, তো আপনার ব্যাংকের সঙ্গে আধার নাম্বারটি মাস্ট লিঙ্ক করতে হবে। অনেকটি পিএম কিষাণ সম্মান নিধিতে আপনাদের ই কেওয়াইসির মাধ্যমে যেটি কমপ্লিট করেছেন সেম আপনাদের ব্যাংকের সঙ্গে আধার নাম্বারটি লিঙ্ক থাকতে হবে, তবে আপনাদের এই প্রকল্পের টাকাটি ডাইরেক্ট অ্যাকাউন্টে ক্রেডিট হবে। সো আর একবার বলে রাখছি, যে সমস্ত ডকুমেন্টসগুলো রাখবে, আধার কার্ড, রেশন কার্ড, ব্যাংকের পাসবইয়ের ফ্রন্ট পেজের জেরক্স, জমির ফটোকপি অর্থাৎ যে জমির পর্চা আছে সেটি, এবং ব্যাংকের সঙ্গে আধার নাম্বারটি লিঙ্ক থাকতে হবে। এবার দেখা যাক আপনারা প্রধানমন্ত্রী কিষাণ খাদ্য যোজনার জন্য অনলাইনে কিভাবে আবেদন করবেন। বন্ধুরা, আপনারা এখন আছেন অফিসিয়াল পোর্টালে এবং এখান থেকে আপনারা আবেদন করলে টোটাল পাঁচ হাজার টাকা ডাইরেক্ট আপনার অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। সো এই অফিসিয়াল ওয়েবসাইটটি আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো আপনাদের সুবিধার্থের জন্য। এছাড়াও ভিডিওটি যেহেতু লেন্থি হয়ে যাচ্ছে, পরবর্তী ভিডিওটিতে আপনাদের সঠিক পদ্ধতিতে স্টেপ বাই স্টেপ ফর্মটি কিভাবে ফিল আপ করবেন সেটি দেখিয়ে দেবো। এর জন্য আপনাদের নিচে যে লাল রঙের সাবস্ক্রাইব বটনটি আছে সেটা ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং অল নোটিফিকেশন অন করে দাও আর একটি লাইক করে দেবে। বন্ধুরা, এছাড়াও আপনাদের কোনো কোয়ারি বা কমেন্ট থাকলে আমাকে কমেন্ট সেকশনে জানাবে, আমি প্রত্যেকের অ্যান্সার দেবো। এতক্ষণ এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you very much. See you next video.